আমার বোনেরা যদি আমার কথা শুনে থাকেন, আমি আবদার করে বলছি, বিয়ের মেন লক্ষ্য হচ্ছে সুখে থাকা, শান্তিতে থাকা, সম্মানে থাকা, শ্রদ্ধার সাথে থাকা, একটু দুইজনে মিলে নুন ভাত দিয়ে হলো ভালোবাসা নিয়ে ভাত খাওয়া। আর এটা আসে কোনো ব্যক্তির পক্ষ থেকে নয়, ছেলের পক্ষ থেকে নয়, মেয়ের পক্ষ থেকে নয়, স্বামী স্ত্রীর পক্ষ থেকে নয়, এটা আসে শুধু আল্লাহর পক্ষ থেকে। সেজন্য আপনার আমার কর্তব্য আগে আল্লাহকে খুশি করা। আপনি পছন্দ করছেন তো এবার আল্লাহকে বলেন, আল্লাহ আমার পছন্দটা যদি আমার জীবনের জন্য তোমার পছন্দ হয় তাহলে আমাকে দাও, যদি আমার জীবনের জন্য তোমার পছন্দ না হয় তাহলে আমাকে দেওয়ার দরকার নেই। যখন আপনি রবের উপর ছেড়ে দিবেন, দেখবেন রব আপনার চাইতে হাজার গুণ কল্যাণকর আপনার জন্য ব্যবস্থা করুন। এটা হচ্ছে নিয়ম। আমরা প্যাঁচটা লাগাই কোথায় জানেন? যেটা আমাদের চাই এটা আল্লাহ দিতেই হবে। আল্লাহ হদ্দে নাই বেতলে ভালো হইতো না, তাহাজ্জুদ ফরি সাথ দিতেই হবে। কথা বলেন না রে ভাই। রব বলে যে আমি দিব না বান্দা, এটা তোর জন্য ভালো হবে না, কারণ তুই তো ভবিষ্যৎ দেখোস না, আমি তো ভবিষ্যৎ দেখতেছি, এটা তোর জন্য জম হয়ে যাবে। এতে রোজা রাইখা কয় আল্লাহ দিতেই হবে। যখন বারবার জোর করে আল্লাহ পাক বলে যে ল। এবার বিয়ের 6 মাস বাদে হদে I hate you, কিছু কথা বলে না। এবার বন্ধু এসে জিজ্ঞেস করে, কিরে তুই না বলছো ওরে ছাড়া বাঁচবি না, এখন তো দেখি ফুরা দুইজন দুই রাস্তায়। কয় ভুল করেছিলাম যা করেছিলাম, ভুল করেছিলাম যা করেছিলাম, ভুল করেছিলাম যা করেছিলাম, আমি সুন্দর করে স্বর্ণ মনে করে ধরছি, এটা তো পুরা ছাই হইয়া গেছে গে। আহারে আমার জীবন পুরা লাইফ মার্ডার করে দিছে। আল্লাহ তুমি আমার সাথে এটা কি করলা, আল্লাহ তুমি আমার সাথে এটা কি করলা। আল্লাহ বলে আমি কি করলাম, তুই না নিজের ভাই নিজে কুড়াল মারছস। সেজন্য তাওয়াক্কুল রাখতে হবে ভাইয়েরা। কার উপরে? যুবক ভাইরা আওয়াজ দিয়ে বলেন কার উপরে? পছন্দ আমাদের নয়, পছন্দ হবে রবের। যারা যারা বিয়ে করেন নাই তারা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এ বিয়া তারাও ঠিক হয়ে এলাইছে, বিয়া তারা কইতেছে সুযোগ তো আরো তিন্ন আছে, চাইনি। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আমাদের সব পছন্দ হবে কার উপরে? ভাই জোরে বলেন কার উপরে? কারণ তিনি অতীতও জানেন, বর্তমানও জানেন, ভবিষ্যতও জানেন, ভিতরও জানেন, বাইরেও জানেন, কার মনে মনে কি চলে এটাও জানে। কষ্ট নিয়েন না আমার কথায়। কেন বলছি জানেন ভাইয়া? জীবন একটাই, একটা মাত্র সুযোগ, আর চাইলেও পাবেন না তো এটা। এই যে আমার ভাই এখানে বসা আছে, হয়তো আমার সাথে একমত পোষণ করবে। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে ভাইয়া? ছোটবেলায় যখন ওই প্রত্যেক দিন ক্লাস থাকতো, শুক্রবার একদিন বন্ধ থাকতো, শুক্রবার দিনটা আমাদের সবার জন্য একটা ঈদের দিন মনে হতো। ভাইয়া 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 প্লিজ, বৃহস্পতিবারে যখন 5 ঘন্টা করে ছুটি দিত, হাফ ছুটি, মাগরিবের পরে যখন ইচ্ছা না করলেও পড়তে বসতে হতো। সকালবেলা শীতের সকালে ল্যাব থেকে বের হতে ইচ্ছা করতো না, তারপরও বের হয়ে পড়তে বসা লাগতো। মনে মনে চিন্তা করতো সবাই, ইস কখন জানি বড় হব, কখন জানি কলেজে যাব, কখন জানি ভার্সিটিতে যাব, কেউ আর ডাক দেওয়ারও থাকবে না, বকা দেওয়ারও থাকবে না, মাইর দেওয়ারও কেউ থাকবে না, জীবন স্বাধীন হয়ে যাব। আজকে আমি সবাইকে চিনি না, কিন্তু বলছি মিলে কিনা জানি না। আজকে যারা কলেজ ভার্সিটিতে ব্যবসা বাণিজ্য চাকরি করে নিজের জীবনে স্বাধীন, সবাইকে জিজ্ঞেস করেন কি হতে চাও, তখন সবাই বলবে আবারও সেই ছোট হতে চাই, আবারও সেই ছোটবেলায় ফিরে যেতে চাই, আবারও সেই মায়ের শাসন নিতে চাই, আবারও সেই বাবার মাইরটা নিতে চাই, আবারও সেই প্রাইভেট টিচারের বকাটা শুনতে চাই, আবারও সেই ভয়ে কাঁপতে চাই, টিচার পড়া দিবে, পড়া দিতে না পারলে যে কি অবস্থা হবে সেটা নিয়ে সারা রাত ভাবতে চাই, আবারও অঙ্ক পরীক্ষার ভয়ে কাঁপতে চাই, আবারও সেই ইংরেজি ভয়ের পরীক্ষার মধ্যে কাঁপতে চাই, আবারও সেই ছোটবেলার জীবনে ফিরে যেতে চাই যেখানে বাবা টাকা দিয়ে আম আনলো সেই স্বাদটা পাইতাম না, বৈশাখের ঝড়ের মধ্যে গাছ থেকে আম কুড়াই খায় যে সুখটা পেতাম। এটাই হচ্ছে জীবন। এটাই ভাই জোরে বলেন, এটা কি? তো যারা এখন স্কুল কলেজে আছেন, মোটামুটি একটু আপনাদের এখন লাইফের মূল টাইম চলতেছে। মাদ্রাসায় যারা পড়ছেন ভাই বিরক্ত হয়েন না, আপনারা একটু কষ্ট করেন, এগুলাই একদিন আপনি মিস করবেন। হাজার চেষ্টা করলো মারা যদি এখন যাই বলেন অমা, যেমন আমার ভাই যদি বলে অমা আমার একটা গাল দাও, অথচ এ মা জীবন অনেকবার প্রথম রাগ উঠলেই হাতের সামনে যেটা পায়, কথা বলেন না কেন? মাদের মায়ের হচ্ছে হাতের সামনে যেটা পায়, এটা সিরুনি হইতে পারে, এটা ওই বেলুন হইতে পারে, এটা জাঁড়া হইতে পারে, এটা কন্দি হইতে পারে, যেটাই পায় মারা। আজকে সে মায়ের খাই না কয় বছর, জিজ্ঞেস করেন ওনাদেরকে। মায়ের একটা ডাক শুনে, এ কি করস, এই ডাকটা শুনেন অনেকদিন। মাই নাই, বাবাও নাই, ডাক দেওয়ার মতো কেউ নাই। সেজন্য একটা কথা প্রচলন আছে, যাই দিন ভালোবেসি। আমাদের কথায় বলা আছে কি, যাই দিন। তা আপনারা এখন যে সময়টা কাটাচ্ছেন এটা নিয়ে আফসোস করেন না। অন্তত আজকের মাহফিল থেকে ওই মাইন্ডটা একটু সেটিং করে যান। আজকে থেকে আর আফসোস নয়, মুখে থাকবে শুধু আল্লাহর শুকরিয়া, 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 আলহামদুলিল্লাহ বলে জীবন সাজাবো। রবের নিয়ামতের ভান্ডার নিয়ে আমরা নিজেরাই ধন্য হব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।